কাউকে তেল দিয়ে সহযোগিতা করা হবে না যে আমাদের তেল দিয়ে আমাদের মুসলিম ভাইদের উপর তোমরা বিমান থেকে, হেলিকপ্টার থেকে, যুদ্ধ জাহাজ থেকে, যুদ্ধ বিমান থেকে অস্ত্র চালিয়ে, গোলাবারুদ নিক্ষেপ করে, বন্দুক চালিয়ে, রাবার বুলেট নিক্ষেপ করে মুসলিমদেরকে হত্যা করবা, সেই সুযোগ আমরা দিব না। আজকে এই মুহূর্তে থেকে আওয়াজ তুলেন। দেখেন, পুরা মুসলিম বিশ্বের তেল দিয়ে সারা পৃথিবী চলে। যদি বলেন তাহলে রাশিয়া কি করে? রাশিয়ার তেল সীমিত। মুসলিম বিশ্বের যে তেল আছে খনিতে, তা যদি পরিপূর্ণ উত্তোলন করে তাহলে প্রায় নব্বই পার্সেন্ট সারা পৃথিবীর চাহিদা মেটাতে পারবে। আর মুসলিম বিশ্বে বর্তমান যেটা তেল রপ্তানি করছে সেটার পরিমাণ প্রায় সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট তেল ইতিমধ্যেই তারা রপ্তানি করছে। মুসলিমদের দখলে তেলের বাজার এখনো ষাট পার্সেন্ট দখলে আছে। আমাদের তেল দিয়ে ইউরোপ, আমেরিকা চলে, ইসরায়েল চলে। আমি বলবো আরব কান্ট্রির যারা নেতৃত্ব দিচ্ছেন নেতাদেরকে বলবো, বিশ্ব নেতৃত্ব দিতে হলে বিশ্ব নিয়ে চিন্তা করতে হবে, বিশ্বের মুসলিমদেরকে নিয়ে চিন্তা করতে হবে। মধ্যপ্রাচ্যে বসে ইসলাম এবং ইসলামিক কান্ট্রিকে নিয়ে আপনারা যে তাল বাহানা করছেন, এই তাল বাহানা করা যাবে না। মুসলিমদের পক্ষে আপনাদের লড়তে হবে। আজকে থেকে বলে দেন, খনিজ থেকে অতটুকুই তেল উঠবে যতটুকু মুসলিমদের প্রয়োজন, আর খনি থেকে বাকিটা উঠবে না। কাউকে তেল দিয়ে সহযোগিতা করা হবে না যে আমাদের তেল দিয়ে আমাদের মুসলিম ভাইদের উপর তোমরা বিমান থেকে, হেলিকপ্টার থেকে, যুদ্ধ জাহাজ থেকে, যুদ্ধ বিমান থেকে অস্ত্র চালিয়ে, গোলাবারুদ নিক্ষেপ করে, বন্দুক চালিয়ে, রাবার বুলেট নিক্ষেপ করে মুসলিমদেরকে হত্যা করবা, সেই সুযোগ আমরা দিব না। আজকে এই মুহূর্তে থেকে আওয়াজ তুলেন। যদি সেটা না পারেন, আপনারা এই মুসলিম কান্ট্রির নেতৃত্ব দিয়েন না। যারা যোগ্য, যারা দিতে পারবে, মুসলমানের কষ্টে যারা কাঁদতে পারবে, এমন ব্যক্তি এই দায়িত্ব নিক, আমরা সেটা চাই। না হলে আমাদের এই মুসলিম কান্ট্রিতে, মুসলিম দেশগুলোতে মুসলমানদের নেতৃত্ব দেওয়া নেতৃবৃন্দদেরকে আপনারা এইভাবে কলুষিত করতে পারেন না। মুসলিম নেতাদের মধ্যে যারা আছেন, এরদোয়ান সাহেবকে বলবো, আপনারা এগুলো নিয়ে গভীর চিন্তা করুন। মুসলিমরা চাইলে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, মুসলিমরা চাইলে যুদ্ধ জাহাজ তৈরি করতে পারে, মুসলিমদের মেধা দিয়ে সারা পৃথিবী চলে। আর সেই মুসলিমরা কেন ঘরের কোণে বসে থাকবে আর নির্যাতন নিপীড়নের শিকার হবে, যেখানে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, সেই দৃশ্য দেখার পরেও আপনারা কিভাবে এখনো বড় বড় অট্টালিকায় এবং হোটেল মোটেলে মজ মাস্তিতে লিপ্ত থাকেন? আপনাদের মুসলমানিত্ব কোথায়? আপনাদের মানবাধিকার কোথায়? আপনাদের মনুষ্যত্ব কোথায়? আমরা জানতে চাই। মুসলিমদের এই ধ্বংসের খবরে আপনাদের হৃদয় যখন রক্তক্ষরণ হয় না, তখন বলতে হয় আপনারা সেই ক্ষমতার চেয়ার ছেড়ে দেন। যারা মুসলিমদের কষ্টে, মুসলিমদের বিপদে পাশে থাকতে পারবে, তারাই এই মুসলিম কান্ট্রিগুলোর দায়িত্ব নিবে, সরকার প্রধান হবে, রাষ্ট্রের প্রধান হবে এবং মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিবে। আপনারা তাদের সাথে সম্পর্ক রাখবেন, তাদের তাদের মনে যেন কষ্ট না যায় সেই জন্য তাদের জন্য তেল পাঠাবেন, আর আমার ভাইরা সেখানে শহীদ হবে, সেটা তো হতে পারে না, সেটা হতে পারে না। বাংলাদেশের মানুষ জানেই না বাংলাদেশের নিচে কি ভাসছে। বাংলাদেশের নিচে প্রচুর পরিমাণে তেল আর গ্যাসের খনি। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কাছ থেকে বিদ্যুৎ ক্রয় করে নিয়ে আসে, সেই বিদ্যুৎ আমরাই সাপ্লাই দেওয়ার ক্ষমতা রাখি। শুধু বাংলাদেশ নয়, Dubai, Qatar, Singapore, Saudi Arab সহ এই যে মুসলিম কান্ট্রিগুলো যেগুলো আছে, তারা চাইলে পুরা পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে পারে, নিজেদের মুদ্রানীতি নিজেরা তৈরি করতে পারে, নিজেদের ব্যাংকিং সিস্টেম নিজেরা তৈরি করতে পারে, নিজেদের একক অর্থনীতি তারা দাঁড় করাতে পারে। শুধু ডলারের প্রতি এত এত মানে আস্থা তৈরি করা, ডলারের প্রতি ঝুঁকা কোনো প্রয়োজন নাই। আমাদের নিজস্ব অর্থনীতি দাঁড় করাতে হবে, বোঝাতে হবে আমরাও শক্তিশালী, আমরা কারো প্রভুত্ব মানবার জন্য প্রস্তুত নই। মুসলিমরা সর্বোপরি সর্বসময় সারা পৃথিবীর নেতৃত্ব দিয়ে এসেছে, আর সেই মুসলিমরাই যখন নির্যাতন নিপীড়নের শিকার হয়, তখন বুঝতে হবে মুসলিম মোড়ল যারা আছে, নেতৃত্ব যারা দিচ্ছে, তারা বিক্রি হয়ে গেছে। তাদেরকে বিক্রির জায়গা থেকে ফিরাতে হলে নতুন নেতৃত্ব তৈরি করতে হবে, এর বিকল্প।